Cash flow দেখতে চান, আপনি আপনার জীবনে অর্থ বৃষ্টি দেখতে চান, অবশ্যই আবারও নর্থ ইস্ট কর্নার, আপনার বাড়ি বা ফ্ল্যাটের উত্তর পূর্ব দিকটাকে ব্যবহার করুন। আমি বহুবার বলেছি আপনি আপনাদেরকে যে আপনারা উত্তর পূর্ব দিকে জল রাখুন, জল ভর্তি করে বালতিতে বা গামলায় বা মাটির কলসিতে রাখুন। আজকে একটি দারুণ টিপস বলবো, মানি তো আসবেই, তার সাথে সাথে আপনার চন্দ্রও ঠিক হবে, বৃহস্পতিও ঠিক হবে এবং আপনার চন্দ্র বৃহস্পতির ঠিক হওয়ার দরুন আপনার জীবনে মন ভালো করার মতো জীবনে ঘটনা ঘটবে, মাঙ্গলিক যোগ ঘটবে, আধ্যাত্মিক আধার আসবে, আপনার আর্থিক উন্নতি ঘটবে, বাড়িতে মাঙ্গলিক কাজ হবে, শুভ কাজ হবে। কি করছেন আপনি? নর্থ ইস্ট কর্নারে একটি মাটির কলসি, তার মধ্যে একটু হলুদ সর্ষে, তিন মুঠো হলুদ সর্ষে দিয়ে দিচ্ছেন, তার মধ্যে দিচ্ছেন তিন মুঠো আতপ চাল, তার মধ্যে তিন গ্রাম রূপোর কোনো সিক্কা, তিন গ্রামেরই হতে হবে, সেটা রূপোর সিক্কাটা দিয়ে দিচ্ছেন। এরপর দিচ্ছেন তিনটে মুক্ত, অরিজিনাল মুক্ত হলে ভালো, না হলে যে চাষের মুক্ত হয়, দাম কম হয়, সেই তিনটে মুক্ত আপনি জলের মধ্যে দিয়ে দিচ্ছেন। ঠিক এই জল জলটির মধ্যে আপনি একটু গঙ্গা জল ঢেলে দিচ্ছেন, তিন কাপ, তিন কাপ মতো গঙ্গা জল ঢেলে দিচ্ছেন। তিন সংখ্যাটি মাথায় রাখবেন। এবার তিনটে কাঁচা হলুদের গাঁট তার মধ্যে দিয়ে দিচ্ছেন। এই জলটি যাতে কখনো না শুকিয়ে যায়, আপনি এর মধ্যে সব সময় জল ঢালতে থাকুন আর কলসির মুখটা আটকাবেন না। যদি মনে হয় নোংরা পড়ছে, তাহলে একটি লাল, হলুদ বা সাদা কাপড় দিয়ে আপনি মুখটা আটকে দেবেন। ঠিক এইভাবে মাটির কলসিটাকে তৈরি করুন আর প্রত্যেক সময় তিন কাপ মতো গঙ্গা জল তার মধ্যে ঢালতে থাকুন প্লেন জলের সাথে। দেখবেন আপনার জীবনে মানি ফ্লো, আধ্যাত্মিক উন্নতি এবং মাঙ্গলিক ক্রিয়া, শুভ ক্রিয়া, বাড়ি ঘর তৈরি করা, গাড়ি কেনা, বিয়ে, বাড়িতে পাত্র পাত্রীর বিয়ে হচ্ছে না, কোনো যোগাযোগ আসছে না, সব কিছুর জন্য এই টোটকা আপনাদেরকে দারুণভাবে হাতে নাতে ফল দেবে। করে দেখুন।